সবাই রিকোয়েস্ট করছে নুনবীকে, এই জন্য নুনবী খেলতেছে। তো সবাই নুনবীর জন্য দোয়া করবেন এবং ডুমুরিয়া কাউসারের জন্য দোয়া করবেন। তো নুনবী কিন্তু কুস্তি কোনো সময় খেলে না, তা আজকে খেলতেছে সবাই রিকোয়েস্ট করাতে। তো সবাই তাদের জন্য দোয়া করবেন। খেলা হার জিত আছে এবং থাকবে। নুনবী এবং কাউসার সবাই নুনবীর জন্য দোয়া করবেন।
তুই বেটা সর এদিকে।
নুনবী কিন্তু আসলে কুস্তি খেলে না, তারপরেও খেলতেছে শখে। তো নুনবী আসলে একজন ফুটবলার। নুনবীকে যারা চিনেন নুনবীর বিষয়ে কিছু বলার নাই। তো সবাই দোয়া করবেন তার জন্য, আর কাউসারের জন্য দোয়া করবেন। দুজন আমাদেরই ডুমুরিয়ার কাউসার আর আমাদের মুন্সিকান্দির নুনবী, ঠিক আছে, দুজন খেলতেছে, সবাই তাদের জন্য দোয়া করবেন। তো ইনশাল্লাহ তারা যত সময় হবে ততই তারা ভালো খেলবে, তারা হবে ইয়াং, ঠিক আছে। সময় যত দিন যাবে ততদিনই তারা ভালো খেলবে, দিন দিন তারা উন্নত হবে তাদের খেলা।
আমাদের মুন্সিকান্দিতে
আমাদের মুন্সিকান্দি কাঠালিয়া ব্রিজের
বাজারের কাটালিয়া ব্রিজের নিচে
নদীর কিনারে পূর্ব দিকে নুনবী এবং কাউসার, তো সবাই তাদের জন্য দোয়া করবেন।
নদীর সাইডে
তারা
আমাদের ছোটদের খেলা।
যত দিন যাবে তাদের খেলা উন্নত হবে। অলিউল্লাহ আর বাবু যে ফাইটটি করছিল সেটি কোনো রেজাল্ট আসে নাই, পরিত্যক্ত। কিন্তু এই খেলাটি আবার কোনো এক সময় খেলাটি আবার দেওয়া হবে, সে সময় আপনারা ফলাফল জানতে পারবেন।
কবির ভাই
আরেকজন আছে, আরেকজন আছে ওমর। ওমর সবার লাগা লাগবো, কি কয় না কয় জানে।
আরে এর দিকে সিদ্ধ ধরে রাখা রো এ সারা সারি বাতা
ওই যে লেফারি আমাদের কামাল চাচা।
কি লাইনে মনে হইব।
তো ইনশাল্লাহ রেজাল্ট হবে। আসলে দর্শক অনেক কিছু মন্তব্য করবো, কিন্তু যারা খেলে তারা বলতে পারবো খেলা যে কত কষ্টকর, যারা খেলে তারাই জানে। আসলে
কেন নিয়ে আনো, নিয়ে আনো, চলে যাবো গা।
যারা খেলে তারা বলতে পারবো খেলা যে কত কষ্টকর। আসলে জোর খেলা অনেক কষ্টের একটা খেলা।
না না কিনে
খেলা হয়েছে
আরে এটা তো না করা যাবে
আমাদের মুন্সিকান্দি দুজন আছে বালা খেলতেছে এখন
এই পোলাবাইন যারা আছে সবাই দূরে থাকো।
ববি লাগো, ববি লাগো, ববি লাগো।
হইছে, ববি লাগাইছে, রেডি।
খেলা রাখলাম খালি করে যাই না, মানে আমি খেলা রাখলাম একজন তিনা খেলা রাখলাম খালি করে যাই না।
দরসিপ সারি দরসিপ দিস না খেল।
দৌড়টা ছেড়ে
সমস্যা হইলে কইও, ঠিক আছে?
হ্যাঁ, পিছনে সর, সর, সর।
এ বসে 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 বসে, ওই যে ভিডিওটা লেগেছে গা।
আরে ওলি খেলো, ওলি।
নুনবীর জন্য সবাই।
আরে না, পানি খাও, শুরু পানি খাও।
এখানে নুনবী কাউসারকে সহায় দিছে, নুনবী এখানে জিতে গেলেন।
তুমি দাও কিছু।
কি?